New YouTube video.
যদি একজন ভিখারিকে 1 কোটি টাকা দেওয়া হয়, তাহলে এক বছর পর আবার সে ভিক্ষা করবে। যদি একজন চাকুরিজীবীকে দেওয়া হয়, তাহলে এক বছর পর সেই টাকা অর্ধেক হয়ে যাবে। আর যদি একজন ব্যবসাদারকে দেওয়া হয়, তাহলে এক বছর পর সেই টাকা কয়েক গুণ বৃদ্ধি পাবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আর এই কঠিন বাস্তবের পেছনে রয়েছে Money Management, যা আমাদের শেখানো হয় না, বলা ভালো শিখতে দেওয়া হয় না। শুধুমাত্র ব্যবসাদাররা জানে Money Management. আর এই কারণে পৃথিবীর 98% অ্যাসেট রয়েছে 1% মানুষের কাছে, আর 1% অ্যাসেট রয়েছে 98% মানুষের কাছে। তাই ধনী হতে চাইলে আমাদের Money Management জানতে হবে।
Thanks for watching.